আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 73 নম্বর আয়াতে বলেন, আমি দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছি সমস্ত নবী রাসূলদেরকে নেতা হিসাবে প্রেরণ করেছি। এই নেতা হিসেবে বিশ্বনবীকে মানার দরকার আছে না নেই? নেতা হিসেবে আপনাকে অবশ্যই বিশ্বনবীকে মানতে হবে। অন্য কাউকে আপনি নেতা হিসেবে যদি মানেন তাহলে ওই কঠিন কিয়ামতের দিন বিপদে পড়ে যাবেন। বিপদে যে পড়বেন তার বাস্তব প্রমাণ নেন। যাদের নেতা ছিল উবাইদুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, এই সমস্ত নেতা যাদের ছিল, দেখেন ঠিকই প্রত্যেকটা নেতা কিন্তু ভারতে পালিয়ে যেতে পেরেছে, অন্যান্য দেশে গেছে, কিন্তু যাওয়ার সময় আপনার কথা স্মরণ করেছে। বলতে পারবেন? পাতি নেতা যারা আছে কেউ কি এই কথা বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার নেতা উবাইদুল কাদের যাওয়ার সময় বলেছে অমুক, আমি কিন্তু পলান দিচ্ছি, তুমিও আসো? বলছে? বলিনি, আর কোন নেতা বলবেও না। পৃথিবীর কোন নেতা সামান্য দুনিয়ার এইটুক বেকায়দায় পড়ে যদি আপনার কথা ভুলে যায়, তাহলে কিয়ামতের ওই কঠিন দিনে যেদিন বাবা তার সন্তানকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার বাবা মার পরিচয় দেবে না, ওই দিন আপনার এই নেতা পরিচয় দেবেন, এইটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনার কাছে নেই। এজন্য এমন কাউকে আমাদের নেতা মানতে হবে যিনি আমাদেরকে ওই কঠিন কিয়ামতের দিন একটু হলেও উপকার করতে পারবেন। আর তেমন একজনই আছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কঠিন কিয়ামতের দিন আমি প্রত্যেকটা কর্মীকে, প্রত্যেকটা মানুষকে ডাক দেব তার নেতার সাথে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক ডাক দেবেন তার নেতার সাথে। এখন আপনি একটু চিন্তা করেন, আপনার নেতা যদি হয় এই উবাইদুল কাদের, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে? আপনার নেতা যদি হয় অমুক তমুক হাবি যাবা, তাহলে আপনার ওই দিন কঠিন পরিস্থিতি হয়ে যাবে। ওই পরিস্থিতি থেকে আপনাকে কেউ হেফাজত করতে পারবে না। এজন্য আমাদের এমন একজনকেই নেতা মানতে হবে যিনি ওই কঠিন কিয়ামতের দিনেও সুপারিশ করার অনুমতি পাবেন। তার প্রতি দুরূদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।